তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর দেখো আমাদের এই চাল কুমড়ো গাছটা পাই পাই করে ছুটেছে। এখন কারোদের চাল কুমড়ো হয় কি জানি, আমাদের হচ্ছে। কি গো চাল কুমড়োটা কেটে দাও না, দুটো বেগুন তোলার যা আছে দুটো এ করে দাও, আর পরে কাজ করবে এখন, আগে এটা করে দাও। একদম অন্ধকার হয়ে আসছে, মেঘলা হয়ে আসছে, দেখো একবার পুরো মেঘলা হয়ে আসছে। কি জানি আকাশটা কি ধরেছে, বলছে তো খবরে বলছে তো কি ঝড় জল আরে সব হবে। আকাশের অবস্থা একদমই ভালো নয়, কিরম অন্ধকার হয়ে আসছে, মেঘে ঢেকে গেছে আকাশ। না না নাও তাড়াতাড়ি তুলে দাও, বৃষ্টি আসবে। চাল কুমড়োটা কেটে দেবে তো?
হুম।
সেই যে সেখানে খাটালে, বাঁশের খাটালে
কাটছি।
হ্যাঁ
হুম।
এই দেখো কত সুন্দর বেগুন হচ্ছে, রাখো। হ্যাঁ আর সেই ওপরে একটা হয়েছে,
হুম।
দুটো বেগুন তোলা হলো। আর এই যে চাল কুমড়ো তোলা হয়েছে, অনেকটা বড় হয়েছে বলো চাল কুমড়োটা, এটা বেশ বড় হয়েছে আর কচি কিন্তু একদম। দেখো বন্ধুরা এখানে কি আছে, এখানে আছে ট্যাংরা মাছ। এগুলো নদীর ট্যাংরা, আমাদের দেশি ট্যাংরা না। তো এখন ট্যাংরা মাছ ধুয়ে নেবো, দোকান থেকে কেটেই নিয়ে এসেছে। আর এই মাছগুলো আমরা কিনিনি, এই মাছগুলো ওই সুপিরা কিনেছে, সুপিরা দিয়েছে, খেতে দিয়েছে। ওর মা কিনেছিল, ওর মা এগুলো কিনেছে, তো দোকান থেকে এরকম কেটে নিয়ে এসছে। আর অনেক নিয়ে এসছে, আমাকে তো এগুলো খেতে দিয়েছে। তো এখন একটু লবণ দিয়ে ভালো করে চটকে মাছগুলোকে ধোবো। আর এটা হচ্ছে ওর সঙ্গে একদম কত সুন্দর একটা ছোট্ট ভোলা। তো একটু লবণ দিয়ে চটকে চটকে মাছগুলো ধুয়ে নিই। আর এই মাছটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বলেই দিই, এটা একটু বেগুন দিয়ে রান্না করব ট্যাংরা মাছ। তো দেখতে থাকো ভিডিওটা, আমি মাছগুলো ধুয়ে নিই। এখন লবণ দিয়ে চটকাচ্ছি তোমাদের সঙ্গে কথা কইতে কইতেই, দিয়ে ভালো করে ধুবো। দেখো এখানে আছে বেগুন, এই বেগুন আলু দিয়ে এখন মাছটা রান্না করব। আর ফোড়নে দেবো কাঁচা লঙ্কা, কালো জিরে। আর চলো এখন বেগুন আলুটা কেটে জোগাড়টা করে নিই। শীতের এরকম বেগুন দিয়ে মাছটা যা সুন্দর হবে খেতে। এখানটা আবার কেমন। ট্যাংরা মাছটা রান্না করবো, ওর জন্য একটু জিরে বেটে দিচ্ছি, জিরে বাটা দিয়ে করব। দেখতে থাকো ভিডিওটা, আমি জিরেটা বেটে নিই।
এখন জিরে বাটা হয়ে গেছে, করে নিয়ে চলে এসেছি। এখন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাছ মাখিয়ে নেবো। এখন তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। চলো, ভাবছি ভেঙে যাবে নাকি, ওই জন্য আস্তে আস্তে করে খদ্দি লাগাচ্ছি। সব কটা একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এতে বেশি ভাজবো না, হালকা ভাজবো, এতে করে মাছে বেশি টেস্ট হবে। আর দেখো এখন সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ভাজার পর ঠিক এরকম দেখতে হয়েছে। এটা জোগাড় করে নিয়েছি, এখন তেলের উপর বেগুনটা দিয়ে ভেজে নেব। আর দেখো এখন বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই এখন দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দেবো কেটে রাখা আলু। আলুটা একটু ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো জিরে বাটা। এখন জিরে বাটা দিয়ে ভাজবো, একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম হলদি গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো জল। ও লবণটা দেওয়া হয়নি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে আছে ভেজে রাখা মাছ আর বেগুন। এখন এই বেগুনের সঙ্গে রান্না হবে ট্যাংরা মাছটা। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, এটা খেতেও খুব সুন্দর হয়। ট্যাংরা মাছ দিয়ে বেগুনের কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এরকম একটা রান্না বানিয়ে খাবে, ঝোল হেভি লাগে। মানে ঝোল না মানে গামাখা গামাখা করবো, তো দেখতে থাকো ভিডিওটা, এটা খেতে খুব ভালো হয়।
দেখো বন্ধুরা কত সুন্দর একদম হয়ে গেছে রান্নাটা, কি সুন্দর একটা সেন্ট উঠেছে। আহা, বেগুন দিয়ে এইভাবে ট্যাংরা মাছ অবশ্যই রান্না করে খাবে। আর দেখবে এখন তো এইসব আলু টালুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এই দেখো কেটে যাচ্ছে, হেভি খেতে হয়েছে, যা সুন্দর একটা সেন্ট উঠেছে। তো চলো তরকারিটা এখন ঢেলে ফেলি, হয়ে গেছে রান্না। মাছটা দেখবে একবার গাইস, আহা দেখো কালো জিরে দিয়ে বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল, হ্যাঁ হেভি লোভনীয় জিনিস, অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, হেভি টেস্ট। তো চলো এখন ঢেলে ফেলি মাছ।
এখানে একটু মূলো শাক দেখো একদম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে এবার কুচিয়ে নেবো। এই মূলো শাক তো এখন খেতে খুব ভালো লাগে, আর কচি কচি মূলোর পাতা কত সুন্দর হয় খেতে। মূলো শাকটা ভালো করে একদম চটকে চটকে ধুয়ে নিই।
এখন শাকটা একটু ভাপিয়ে নেবো। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। কি বলতো, আমাদের গাছের বরবটি ছিল একটু, কয়েকটা বরবটি একটু পুরুষ্টু মতো হয়ে গেছিলো, ওগুলোর দানাগুলো ছাড়িয়ে দিয়ে দিয়েছি একসঙ্গে, আর একটু বরবটিও দিয়ে দিয়েছি, একসঙ্গে ভেজে নেবো, একটু ভাপিয়ে নেবো। এখন দেখো মূলো শাকটা ভালো করে ভাপানো হয়ে গেছে। এখন চুবড়িতে জল ঝরিয়ে নেবো। তেলের উপর শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো শাক, দিয়ে ভেজে নেবো। আর দেখো এখন মূলো শাকটা রান্না করে নিচ্ছি, শুকনো লঙ্কার ফোড়নে রান্না করছি, কি সুন্দর সেন্ট উঠেছে, হয়েই গেছে। এবার নামিয়ে দেবো। দেখো মূলো শাকটা এখন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখো। চলো ঢেলে ফেলি, হয়ে গেছে।
আর এখানে আছে দেখো সেই মূলো শাক ভাজা, এখানে সেই মাছের মাথার কষা, আর এখানে ওই মাছের মাথা দিয়েই ফুলকপি পালং শাক দিয়ে রান্না করেছি। এখন আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি। এখানে ওই ফুলকপি তরকারিটা নিয়েছি, আর এই যে মুড়ো নিয়েছি একটু ভাঙা অংশ। আর এখন এই শাকটা দিয়ে খাবো, এই শুকনো লঙ্কাটা দিয়ে ভাতটা একটু ডলে নিয়ে আর খেতে যে কি ভালো লাগে আমার মূলো শাক ভাজা। মূলো শাকের কি সুন্দর একটা সেন্ট, ওই জন্যই আমার আরও বেশি করে ভালো লাগে খেতে। তো চলো খাবারটা খেয়ে নিই।
হেভি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। চলো টাটা, বাই।
দেখো বন্ধুরা, এখন খেতে বসে গেছি। আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি। এখানে করেছি শাক ভাজা, এটা মূলো শাক ভাজা, শুকনো লঙ্কা ফোড়নে ভেজেছি। আর দেখো কি করেছি, আজকে তো আমি খাবো এই ট্যাংরা মাছ দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে কালো জিরে দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করেছি। তো এখন এই ট্যাংরা মাছ দিয়ে ভাতটা খেয়ে নেবো। তো চলো, মাছের ঝোলটা এত সুন্দর একটা সেন্ট উঠেছে না, আমার এটা দিয়ে খেতে ইচ্ছে করছে, এটা দিয়েই খাবো। পালং শাক করেছি, পালং শাক এখন খাবো না, থাক এটা দিয়ে।
তো দেখো এখন আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি, আর খাবো আগে এই একটু শাকটা দিয়ে খাবো, এই শুকনো লঙ্কাটা একটু ভাতের মধ্যে ডলে নিয়ে আর শাকটা দিয়ে খাবো। আমার তো মূলো শাক ভাজা খেতে খুব ভালো লাগে। আর এখন তো মূলো কিলো দরে, আর শাকগুলো কি সুন্দর গো কচি, বলি ফেলে দেবো, ভেজে খাই। এর মধ্যে আবার বরবটিও চলে এসছে। মূলো শাক ভাজাটা ভেজে শুকনো লঙ্কা কিন্তু মানে আলাদা একটা সেন্ট, শুকনো লঙ্কা হ্যাপি। আর ট্যাংরা মাছ, এই মাছগুলো সুপির মা দিয়েছে, ওদের অনেকটা মাছ কিনেছিল, আর পুরো টাটকা জ্যান্ত মাছ, নদীর মাছ। কালো জিরে ফোড়নে আলু বেগুন দিয়ে করেছি, এই যে বেগুন। আর এইরকম শীতের বেগুনগুলো খেতে এত ভালো লাগে। মাছটা মাছটা খুব সুন্দর হয়েছে খেতে। এরকম ট্যাংরা মাছ পাবে, এরকম বেগুন দিয়ে ঝোল করে খাবে, কালো জিরের ফোড়ন দেবে আর কাঁচা লঙ্কা, একটু জিরে বাটা, জ্যান্ত মাছ খুব সুন্দর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি খেয়ে নিই। Tata, bye.